জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা হওয়ার পর রাজনৈতিক দলগুলোর মতভিন্নতা নিরসনে একমতে পৌঁছাতে রাজনৈতিক দলগুলোকে এক সপ্তাহ সময় দিল অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে সরকার আর কোনো উদ্যোগ নেবে না বলে জানিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ সোমবার উপদেষ্টা পরিষদের জরুরি সভা শেষে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তিনি বলেন, আজ উপদেষ্টা পরিষদের জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় সংস্কার বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠার প্রচেষ্টার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতি ধন্যবাদ জানানো হয়। আসিফ নজরুল আরও জানান, সভায় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ, সংবিধান সংস্কার আদেশ এবং এতে উল্লেখিত গণভোট আয়োজন ও গণভোটের বিষয়বস্তু নিয়ে বিস্তারিত আলোচনা হয়। গণভোট বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতভেদ নিয়েও উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা হয় জানিয়ে আসিফ নজরুল বলেন, সভায় লক্ষ্য করা হয় দীর্ঘ আলোচনার পরও ঐক্যমত্য কমিশনে কয়েকটি সংস্কার বিষয়ে ভিন্নমত রয়ে গেছে। পাশাপাশি গণভোটের সময়সূচি ও বিষয়বস্তু নিয়েও রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা দিয়েছে। এ পরিস্থিতিতে সভায় উদ্বেগ প্রকাশ করা হয়। তিনি আরও জানান, এসব মতভেদ নিরসনে এখন রাজনৈতিক দলগুলোই আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছাবে বলে উপদেষ্টা পরিষদ আশা করছে। সরকারের পক্ষ থেকে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে মতভেদ নিরসনে রাজনৈতিক দলগুলোকে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়ায় সমঝোতার পথ এখন রইল রাজনৈতিক দলগুলোর হাতে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।